বারো দিনের এক যুদ্ধে বিশ্বকে কাঁপিয়ে দিয়ে জয় পেয়েছে আয়াতুল্লাহ খামেনির দেশ ইরান। ইসরায়েলকে বাঁচাতে যুক্তরাষ্ট্র সরাসরি এসে লড়াইয়ে যোগ দিলেও এই দুই পরাশক্তির বিরুদ্ধে একা লড়াই করেছে ইরান। তবে আয়াতুল্লাহ খামেনির দেশটিকে কঠিন এই সময়ে জোরালো সমর্থন দিয়েছে দুই মিত্র চীন, রাশিয়া। সরাসরি যোগ না দিলেও সামরিক সরঞ্জাম পাঠিয়ে আর কূটনৈতিক সমর্থনে সোচ্চার ছিলেন শি জিনপিং ও ভ্লাদিমির পুতিন। আব্বাস আরাকচির রাশিয়া সফর শেষে এবার যুদ্ধবিরতির পর চীন সফরে গেলেন ইরানের প্রতিরক্ষামন্ত্রী আজিজ নাসির জাদেহ। কোনো উস্কানি ছাড়াই ইরানে ইসরায়েল হামলা শুরু করে। তবে ঘুরে দাঁড়িয়ে প্রায় সাথে সাথে পাল্টা আক্রমণে ইসরায়েলকে দিশেহারা করে তোলে আইআরজিসি। যুদ্ধে ওয়ালটন বিএলডিসি ফ্যান খরচ বাঁচে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া। সর্বশক্তি নিয়ে নেতানিয়াহুর পাশে দাঁড়ান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অন্য পশ্চিমা দেশগুলোও যুক্তরাষ্ট্রকে সমর্থন দিতে শুরু করে। এমন পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের এই শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়ায় চীন, রাশিয়া। ইরানে ইসরায়েলের হামলার তীব্র নিন্দা জানায় ভ্লাদিমির পুতিন ও শি জিনপিংয়ের দেশ দুটি। এমনকি জাতিসংঘের মতো মঞ্চেও ইসরায়েলকে তুলোধুনো করে এই দুই দেশ। ইরানের বিরুদ্ধে আক্রমণ অবৈধ, নৈতিকতা বিরোধী জানিয়ে নিজেদের আত্মরক্ষার এই লড়াইয়ে আয়াতুল্লাহ খামেনির বাহিনীকে সমর্থন দেন পুতিন, জিনপিং। ইরানের শান্তিপূর্ণ কর্মসূচিতেও দেন সমর্থন। যুদ্ধে রাশিয়া কেন ইরানকে অস্ত্র পাঠাচ্ছে না, এমন প্রশ্নও উঠতে শুরু করলে পুতিন স্পষ্ট জানান, এখনও কোনো সহায়তা চায়নি ইরান। রাশিয়ার পক্ষ থেকে ইরানে আকাশ প্রতিরক্ষা পাঠানোর প্রস্তাব দেয়া হয়েছিল বলেও জানান তিনি। আর ইরান চাইলে যে রাশিয়া পূর্ণ সমর্থন দিতে পারে সেই আভাসও দেন পুতিন। আক্রমণের শুরু থেকেই ইরানকে একতরফা সমর্থন নিয়ে কোনো রাখঢাক করেনি শি জিনপিংয়ের দেশটি। ইসরায়েলের তীব্র নিন্দা জানিয়ে ট্রাম্পের বেপরোয়া আচরণেও সতর্ক করে দেশটি। এমনকি যুদ্ধে ইরানকে সামরিক সহায়তাও পাঠান শি জিনপিং। আনুষ্ঠানিক কোনো তথ্য না দিলেও যুদ্ধের সময়টাতে গোপনে চীনের বহু সামরিক পরিবহনকারী বিমান ইরানে অবতরণের তথ্য উঠে এসেছে। এমনকি আয়াতুল্লাহ খামেনিকে হত্যার ষড়যন্ত্রের বিরুদ্ধেও তীব্র প্রতিক্রিয়া জানায় মিত্র এই দুই দেশ। ইরানের সরকারের প্রতি রাশিয়া চীনের যৌথ সমর্থনই নেতানিয়াহু ও ট্রাম্পকে এই দুঃসাহস থেকে অনেকটাই বিরত।